প্রচুর জাম পাখি খাইতেছে, বেশি জাম। মাঝে মধ্যে আমরা তো দু একটা খাইতেছি।
জাম পাইছ?
বেশি জাম হয়, প্রচুর মিষ্টি।
তোমার গাছ তো বিশাল বড়।
এই একটা, এটা হলো জাম গাছ। উপরে দেখাও, বৃষ্টির মতো জাম পড়তেছে, বৃষ্টির মতো। কয় সেকেন্ড হইছে?
একটা জিনিস কি জানো, সচরাচর কিন্তু বর্তমান আমরা যে জামগুলো বাজার থেকে কিনে খাই, এগুলো কিন্তু ভিতরে তোমার এই যে এরকম মানে রক্তের মতো লাল দেখা যায় না, আর একদম ন্যাচারাল তো দেশি জাম, এই কারণে তোমার লাল টুকটুক ভিতরে একদম রেড কালার।
লাল না,
ঠিক আছে, কি করবা, টুফাই খাইতে হইব, কিছু করার নাই।
আমাকে
ঠিক আছে।
না করার হলে তো টুয়াই লাগবো।